আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, পান বাগানে যে এত ক্ষতি হয়ে গেছে, আপনার মনের অবস্থাটা কি একটু জানতে পারি?
মনের অবস্থা আমারও খুব খারাপ রে বেটা। এই যে ক্ষেত, এই ক্ষেতে লক্ষ লক্ষ টাকার খরচা, এই ক্ষেত যে পুড়িয়া শেষ হয়ে গেছে, এই মানুষ তো নিঃস্ব হয়ে গেছে, আর কিছুই নাই। এই মানুষের যে দুর্ঘটনা যে বাইচা আছে, এটাই সৌভাগ্য।
তো আসলে মানে বিস্তারিত বলতে গেলে যে এখানে যা ক্ষতি হয়ে গেছে তা হয়েছে, তো এখান থেকে যে মানুষের প্রাণ যায়নি, এতে আমরা অনেক অনেক ভালো লাগা যে এখানে অনেক মানুষের প্রাণ যেতে পারতো, তো সেখানে মানুষের প্রাণ যায়নি। এখানে শুধুমাত্র টাকা এবং আমাদের যে পান বাগানের ফসল দেখছেন, এই ফসলটি শুধু আমাদের পুড়ে নষ্ট হয়ে গেছে। এই পান গাছগুলো দেখছেন, এগুলো আর কাজে লাগবে না। এখান থেকে আমরা লাখ লাখ টাকা প্রতি বছরে ইনকাম করে থাকি, তো সেটাই দেখছেন যে পুড়ে কিভাবে ছাই হয়ে গেছে। তো বিস্তারিত ভিডিও দেখতে ভিডিওর সাথে থাকুন এবং পাশে থাকুন। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে আজকে দেখাতে চলেছি যে আমাদের এই রাজশাহী জেলা দুর্গাপুর থানাতে এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে পান বাগান, এই পান বাগানটা আসলে পুড়ে ছারখার হয়ে গেছে। এই পান বাগানটি মূলত আমার পাশে দেখতে পাচ্ছেন যে চাচা, এই চাচার আসলে এই পান বাগানে চাচা সবসময়ই থাকে, থাকার পরেও কিন্তু আজকে এই দুর্ঘটনাটা ঘটে গেছে। এখানে সব মিলিয়ে দেখতে পাচ্ছেন 1 বিঘা জমির উপরে পান বাগান আছে। তো এই পান বাগানটিতে ইন টোটালি পান সহ এবং যে টাকা খরচ হয়েছে, এখানে চারি সাইড দেখতে পাচ্ছেন আপনারা, এই চারি সাইডে যত জিনিসপাতি দেখতে পাচ্ছেন সব মিলিয়ে ইন টোটালি 10 লাখ টাকার মতো জিনিস ছিল। তো 10 লাখ টাকা আসলে দেখতে দেখতে কয়েক মিনিটে চোখের সামনে কিন্তু আগুনের কারণে সম্পূর্ণ পুড়ে ছাই। এই যে লগরটা দেখতে পাচ্ছেন, এই লগরটাও কিন্তু কিভাবে দেখছেন যে পুড়ে গেছে। তো আজকে আমি জানতে চাইবো আমার এই চাচার কাছে যে চাচা, আসলে পান বাগানে তো আমিও তো আপনার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকি, তো আসলে অনেক সতর্ক, অনেক সেফ ভাবে থাকি যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়। তো আপনার এই ক্ষতিটা কিভাবে হলো একটু বলবেন?
আমি নিজেও জানি না, আমি হাটে নিয়ে এসে শুনছি যে বরে আগুন লাগেছে। আইসা দেখছি যে লোকজন ভর্তি হয়ে গেছে, বর ভাঙ্গা চুরা শেষ, পুড়েও শেষ।
মানে
এই পর্যন্ত আমার তো বলার কিছু নাই। আমি খুব কষ্ট।
আনুমানিক কয়টার সময় এই আগুনটা লেগেছে?
এই 12টা, 12:30টার দিকে।
তো 12টা, 12:30টার দিকে, তখন তো আপনার সকালের থেকে দুপুর, মানে দুপুরে রোদের তাপমাত্রা এবং বাতাসের গতিটাও হয়তো বেশি ছিল, সে কারণেই এই ক্ষতিটা হয়ে গেছে।
হ্যাঁ, বেশি ছিল।
তো সব মিলিয়েই তো এখানে যা অবস্থা দেখছি যে এখানে এসে দেখার পরে তো আসলে কথা বলার মতো ভাষাও আমি পাচ্ছি না যে আসলে কিভাবে আপনাকে সান্ত্বনা দিব। তার কারণ হচ্ছে যে এখানে যা জিনিসপাতি দেখা যাচ্ছে, এই লগর থেকে এবং ওয়াশি এবং পান বর থেকে যে জিনিসগুলো আসলে সম্পূর্ণ দেখা যাচ্ছে, এগুলো একটাও চলবে না। আমি তো দেখতে পাচ্ছি এগুলো একটাও চলবে না। তো এখানে আসলে অনেক ক্ষতি হয়ে গেছে। তো আসলে আপনাকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষাও আমি খুঁজে পাচ্ছি না যে আসলে কি বলে আপনাকে সান্ত্বনা দিব। তো আসলে এখানে তো আগুনটা লেগেছে কিভাবে, আগুনটা আসলে কি কারণে লেগেছে?
কে কিভাবে বিড়ি খায় ফেলা দিছে, আমি তো ছিলাম না বরে, আমি তো জানি না, যার জন্যই এই দুর্ঘটনা ঘটে গেছে। আমি তো বরে থাকলে এই ঘটনা হতো না।
তো আসলে তাহলে বোঝা যাচ্ছে যে বিড়ির আগুনেই এই আগুনটা লেগেছে, আর আগুনটা লাগার কারণে এতগুলো ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ, ক্ষতি হয়ে গেছে।
তো বিড়ির আগুন আসলে খুব মারাত্মক। বিড়ির আগুন খুব দেখা যাচ্ছে যে আসলে মারাত্মক। যে যার আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে যে এখানে আমি যখন আসি, আসার পরে একটা ঘটনা আমার চোখে পড়ে যায়, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে যে মূলত আগুনটা এই যে দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু আগুনটা শুরু হয়েছে। তো এই যে পাইপটি দেখছেন, এখানে কিন্তু আমরা বড় পান বাগানটি আসলে সেচার জন্য যেই পানিটা দেওয়ার জন্য যে পাইপটা ব্যবহার করি, এটা কিন্তু সেই পাইপ। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই পাইপ। আসলে এই পাইপটা দেখেন যে এমন ভাবে পুড়ে গেছে এবং এই পোড়া ছাইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পুড়ে সম্পূর্ণ। এটা কিন্তু আপনার লাইলনের, এটা কিন্তু সব পুড়ে দেখেন যে কিভাবে ছাই হয়ে গেছে। তো এটা আসলে এখান থেকে আগুনটা, এখানেই হয়তো বিড়ির আগুনটা আমরা সন্দেহ করছি যে এখানে বিড়ির আগুনটা ফেলেছিল, মানে এই জাবর ছিল হয়তো, এই জাবর থেকে লেগে এখান থেকে আগুনটি শুরু হয়েছে। এবং এই খেজুরের গাছটি দেখছেন, এই খেজুরের গাছটির শিকড় পর্যন্ত দেখেন, এই যে দেখেন যে কিভাবে এই শিকড়গুলো কিন্তু, এগুলো কিন্তু সম্পূর্ণ এই খেজুর গাছের শিকড়। তো শিকড়গুলো পুড়ে এভাবে আস্তে আস্তে দেখেন যে উপরে উঠে গেছে এবং এখান থেকে এই আগুনটা শুরু হয়েছে। এখান থেকে আপনার গোটা বরে কিন্তু আস্তে আস্তে আগুনটা কয়েক মিনিটের ভিতরে গোটা বর হয়ে যায়। হওয়ার পরে আপনার আগুনটি নিভানোর পদ্ধতি হয়তো সঠিক মতো ভালো হয়নি, তবে আগুনটা এখান থেকে পুড়ে এই পর্যন্ত যখন শেষ হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন যে এই সাইডে, এখানে এখানে আসো, তো এই সাইডটাতে লাস্ট ফিনিশিংয়ে এখানে আপনার আগুনটা নিভানো হয়েছে। এখানে পানির ব্যবস্থা অত দ্রুত গতিতে হয়নি। তো দেখতে পাচ্ছেন যে এখানে মূলত আগুনটা যখন ওই সাইডটা পুড়ে গেছে, তো এই দড়িগুলো দেখছেন, এই দড়িগুলো সম্পূর্ণ কিন্তু এই সাইডে বাঁধা ছিল, এই পিলির মাথা থেকে ওই মাথা পর্যন্ত। এই দড়িটা কেটে দেওয়া হয়, কেটে দেওয়ার কারণে এই সাইডটা আপনার পুড়তে পারেনি। এই সাইডটা দেখতে পাচ্ছেন, এই সাইডটা ভালো আছে, এখান থেকে এ পর্যন্ত সম্পূর্ণ বর পুড়ে গেছে, আর এই সাইডটা ভালো আছে। তো এখানে এসে মূলত আগুনটা আমরা নিভাতে সক্ষম হয়েছি। প্রায় আধা ঘন্টার মতো ইন টোটালে এখানে আগুন লেগেছিল, আধা ঘন্টা থেকে 1 ঘন্টা। তো এই 1 ঘন্টার ভিতরে কিন্তু এই সাইডগুলো সম্পূর্ণ পুড়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে পড়গুলো দেখেন, এখানে এসে যখন আগুনটা নিভানো হয়, এই যে দেখতে পাচ্ছেন যে পড়গুলো এবং ওয়াশিগুলো, এগুলো আসলে সম্পূর্ণই নষ্ট হয়ে গেছে। এগুলোর আসলে কোনো আর কাজ নেই, এগুলো সম্পূর্ণ নষ্ট, কিংবা এই পড়গুলো আর হবে না।
এই যে দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ পটের কিন্তু মাথা, আর নতুন পান, সামনে বৈশাখে আমরা যে নতুনটা দিব, সেই নতুনটা কিন্তু এই যে এই আগা থেকেই কিন্তু সেই নতুনটা হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পুরাতন পান। আমরা প্রতি বছরে এই সময়েই কিন্তু আমরা এই পুরাতন পানগুলোর টাকা পাই সর্বোচ্চ বেশি, সর্বোচ্চ দামে এই পানগুলো বিক্রি করে থাকি বাজারে। তো আসলে সেগুলোই দেখেন যে পুড়ে নষ্ট হয়ে গেছে। এই পানগুলো দেখতে পাচ্ছেন যে আসলে কাঁচা, এগুলো কিন্তু আজকে রাতের ভিতরে সব কালশিরি পড়ে যাবে এবং এই পানগুলো চলবে না। তো সব মিলিয়ে দেখতে পাচ্ছেন যে চারি সাইডে অনেক পরিমাণ ক্ষতি। চাচা, আসলে আপনার তো এখানে আমরা যা দেখলাম, তাতে অনেকগুলো জায়গা চারি সাইডে। তো এখানে অনুমানিক কতটুকু জায়গা এবং কতটা লগর ছিল আপনার এখানে?
এখানে লগর ছিল প্রায় 14 পুন।
প্রায় 14 পুন, প্রায় এক আধ বিঘা জমি তো হবে 1 বিঘা জমি।
1 বিঘা হবে।
তো দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় 1 বিঘা জমির উপরে আমাদের এই পান বাগানটি ছিল এই চাচার। তো এই চাচার এই পান বাগানে 1 বিঘা জমির উপরে সচরাচর প্রায় ইন টোটালি পানের দাম এবং এখানে যে টাকা খরচ হয়েছে, ইন টোটালি সম্পূর্ণ মিলে 8 থেকে 10 লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়ে গেছে মাত্র 1 ঘন্টার ভিতরে। তো এখানে আসলে চাচাকে কিছু বলার মতো কিংবা তাকে সান্ত্বনা দেওয়ার মতো আমার কোনো ভাষা নেই। তার কারণ হচ্ছে যে আগুন যে ক্ষতিটা আমাদের করে দিয়ে গেছে এখানে, এটার মাসুল আসলে আমরা কোনোভাবে দিতে পারবো না। আর এখানে এই আগুনটা যখন লাগে তখন কি এখানে কি আশেপাশে কেউ ছিল না?
না, কেউ ছিল না।
মানে চোখের নিমিষেই মানে শেষ হয়ে গেছে সব।
হ্যাঁ। পরে লোকজন এসে এই ঠেকাছে একটু।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে একটি কথা বলতে চাই যে আপনারা দেশের যে জায়গা থেকেই আমাদের এই ভিডিও দেখেন, আপনারা সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা বিড়ি খান কিংবা সিগারেট খান, একটু দেখে খাবেন যেন সেখান থেকে অন্য কোনো ক্ষতি না হয়। আপনার যেটা হচ্ছে হোক, কিন্তু তার পরবর্তীতে যে এভাবে পান বাগানে কিংবা অন্য কোনো বিল্ডিংয়ে যেন আগুন টাগুন যেন না লাগে, আপনারা সচেতন থাকবেন। আর আপনারা এই ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে যদি দেখে থাকেন, অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকে অনেক বেদনা নিয়ে এবং অনেক দুঃখ নিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাচ্ছি। আপনারা সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো খুদা হাফেজ।